নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী ramenpal আজ আলোচনা করব এই বছর 2024-এ মহাশিবরাত্রি কখন আরম্ভ হবে, অর্থাৎ সময়সূচি এবং Shiv puja কিভাবে করতে হয় তার সরল পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো এবছর 8/3/2024 শুক্রবার 9টা 57 মিনিট থেকে রাত 9টা 57 থেকে পরের দিন শনিবার 9/3/2024 বিকেল 6টা 17 পর্যন্ত কিন্তু সময় থাকছে। এবার কিভাবে Shiv puja করতে হয় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করছি। প্রথমে আচমন করতে হবে, তারপরে দেহশুদ্ধি করতে হবে, তারপরে হচ্ছে আসন শুদ্ধি করতে হবে। এরপর পঞ্চামৃত দ্বারা শিবকে অভিষেক করতে হবে। তো পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, চিনি, ঘি এবং মধু। অনেকেই এই পঞ্চামৃত একত্রিত করে দেবাদিদেব মহাদেব এর মাথায় অর্পণ করে, কিন্তু এটা সঠিক পদ্ধতি নয়। প্রত্যেকটা বস্তু অর্থাৎ পঞ্চামৃত দিয়ে যখন অর্পণ করবেন, পঞ্চামৃত যখন অর্পণ করবেন, প্রত্যেকটা অর্পণের আবার মন্ত্র রয়েছে। যেমন যখন দুধ অর্পণ করবেন তখন কিন্তু আপনাকে যে মন্ত্রটা উচ্চারণ করতে হবে সেটা হচ্ছে ওম হোম ঈশানায় নমঃ, এই মন্ত্র অর্পণ করতে হবে। যখন ঘি অর্পণ করবেন তখন কিন্তু আপনাকে উচ্চারণ করতে হবে ওম হোম বাম দেবাই নমঃ। যখন দই অর্পণ করবেন তখন আপনাকে উচ্চারণ করতে হবে ওম হোম অঘোরাই নমঃ। যখন মধু অর্পণ করবেন তখন উচ্চারণ করতে হবে ওম হোম শুদ্ধ দাতাই নমঃ। যখন চিনি অর্পণ করবেন তখন উচ্চারণ করতে হবে ওম হোম তৎপুরুষায় ইতি নমঃ।
এইভাবে অভিষেক করবেন। তবে প্রত্যেকবারই কিন্তু অর্পণ করার পরে গঙ্গা জল দেবেন, শিবের মাথায় কিন্তু গঙ্গা জল দেবেন প্রত্যেকবার। যখন দুধ দিচ্ছেন তারপরেই কিন্তু গঙ্গা জল দেবেন, যখন ঘি দিচ্ছেন তারপরে কিন্তু গঙ্গা জল দেবেন। এইভাবে অর্পণ করবেন। অভিষেক করার পরে শিবলিঙ্গটিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে স্থাপন করবেন এবং অবশ্যই যোনিপীঠটা যেন উত্তর দিকে মুখ থাকে। এবং যখন শিব পূজা করা হয় তখন কিন্তু সর্বদাই আমাদের উচিত উত্তর দিকে মুখ করে বসে আরাধনা করা। এরপরে শিবের যে প্রিয় বস্তুগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিল্লপত্র, আকন্দ ফুল, ধুতরা ফুল এবং ধুতরার ফল। আরও একটা প্রিয় বস্তু রয়েছে, সেটা হচ্ছে পদ্ম ফুল, শিবের অত্যন্ত প্রিয়। বিল্লপত্রর সংখ্যা আপনারা 21টা নিতে পারেন, 28টা নিতে পারেন, 108টা নিতে পারেন। প্রত্যেকটা বিল্লপত্রের অগ্রভাগ ছিঁড়ে নেবেন। এবার যদি 21টা, 28টা বা 108টা না নিতে পারেন তাহলে কমপক্ষে 8টা বিল্লপত্র নেবেন এবং বিল্লপত্রতে অবশ্যই জল থাকবে এবং তার সাথে কিন্তু আতপ চাল, এটা কিন্তু দিয়ে শিবের মাথায় অর্পণ করবেন। এবার কিভাবে করতে হবে? প্রথম একটা বিল্লপত্র নিচে দেবেন, শিবলিঙ্গের নিচে অর্পণ করবেন। 5টা বিল্লপত্র মস্তকে অর্পণ করবেন এবং প্রত্যেকবার অর্ধেক প্রদক্ষিণ করার পরে উপর করে দেবেন। আর যে দুটো বিল্লপত্র রয়েছে সেটা হচ্ছে যোনিপীঠে অর্পণ করবেন এবং প্রত্যেকবারই ওম নমঃ শিবায় এই মন্ত্র দিয়ে কিন্তু বিল্লপত্রগুলো অর্পণ করবেন। এরপরে শিবের বীজ মন্ত্র জপ করতে পারেন, শিবের যে স্তোত্রম রয়েছে সেটা পাঠ করতে পারেন, বা আমাদের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে সেগুলো উচ্চারণ করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন, এগুলো করবেন। এবং সবশেষে যেটা গুরুত্বপূর্ণ আর একটা বিষয় রয়েছে সেটা হচ্ছে পুজো পাঠ শেষ করার পরে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন।
কারণ আমাদের সব কিছুতে ভুল ভ্রান্তি অবশ্যই রয়েছে, আমাদের মনোসংযোগের অভাব রয়েছে, বা আমরা ঠিকঠাক উচ্চারণ করতে পারি না, বা তার পূজা পাঠ কীভাবে করতে হয় সেটাও আমরা সঠিকভাবে জানি না, তার জন্য ক্ষমা চেয়ে নেবেন। এবং যারা শিবরাত্রি পালন করছেন তাদের দিনটা যেন খুব খুব ভালো কাটুক, এই কামনা করেই আজ আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।